দেখবেন অনেকগুলো মিনার আছে, গম্বুজ আছে তিনটা, মিনার আছে অনেকগুলোই। বাংলায় প্রায় 101 বছর অতিক্রান্ত হয়েছে এই মসজিদটা। এই মসজিদে এখন আপনার ছোঁয়া আছে, আদি এবং অন্ত দুইটারই সমন্বয় আছে এখানে। মসজিদের এই পাশে এখন যেটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা ব্যবহার করতে আপনার আজান দেওয়ার কাজে তৎকালীন সময়গুলো মিনার আছে। মসজিদে প্রবেশ পথ আপনার তিন দিক দিয়েই ছিল, উত্তরে রুচিসম্মত ছিল এবং কতটা শৈল্পিক কারুকাজ সম্পন্ন এই মসজিদটা। এটা এই মুহূর্তে উপস্থিত আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বীরশ্রেষ্ঠ মতিউর নগর গ্রামে। এই গ্রামটার পূর্ব নাম সম্ভবত ছিল আপনার রামনগর। এই জায়গায় আপনার এই যে বড় মসজিদ আছে, রামনগর বড় মসজিদ, এই বড় মসজিদের পূর্বে এই জায়গায় এই ছোট একটা মসজিদ ছিল। এই মসজিদটার স্থাপনকাল হলো আপনার 1331 বাংলা, ইংরেজি 1924, যা বাংলায় প্রায় 101 বছর অতিক্রান্ত হয়েছে এই মসজিদটা। এই মসজিদটা এখন আপনার বন্ধই আছে, পাশে আবার নতুন আরেকটা মসজিদ করা হয়েছে। এই মসজিদটা এখন ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে আদিকালে 100 বছর পূর্বে যে গ্রামে একটা মসজিদ ছিল এবং এখানকার মানুষটা কতটা রুচিসম্মত ছিল এবং কতটা শৈল্পিক কারুকাজ সম্পন্ন এই মসজিদটা। এটা চতুর্দিক দেখলেই বোঝা যায়। এই যে এই গ্রিলগুলো তৈরি করা আছে, এটাও আপনার এই আধুনিকতা আদলেই করা হয়েছে, চাঁদ আর তারার একটা সমন্বয় আর কি। এই মসজিদের প্রথমে বাহিরের চতুর্দিকটা দেখি, পরে আবার ভিতরে ঢুকবো। এই যে মসজিদের উত্তর দিকটা, এই যে বাহিরের দিকটা দেখেন, এইদিকে এই অসম্ভব অনেকগুলো মিনার আছে। মসজিদে প্রবেশ পথ আপনার তিন দিক দিয়েই ছিল, উত্তরে দক্ষিণে একটা একটা করে, আর পূর্ব দিকে একটা দুইটা তিনটা, তিনটা দরজা ছিল। এই যে এবার পিছন দিকে আসেন। এই যে মসজিদের পিছন দিকটা, এই জায়গা থেকে যদি মসজিদের পিছন দিকটা দেখেন তাহলে দেখবেন অনেকগুলো মিনার আছে, গম্বুজ আছে তিনটা, মিনার আছে অনেকগুলোই। এইটা হলো আধুনিক মসজিদটা আর কি, পাশে আছে আধুনিক মসজিদটা। এই পূর্বে ছিল আর 101 বছর পূর্বে স্থাপন করা হয়েছে এই মসজিদটা। এবার চলেন এইদিকে যাই। এটা হলো মসজিদের দক্ষিণ দিক। আমি এখন আছি মসজিদের দক্ষিণ দিকে। দক্ষিণ দিকেও একটা প্রবেশদ্বার আছে, আর ওপরে এগুলো সম্ভবত আরবি লেখাই হবে, জের জবর পেশ নাই, জের জবর পেশ ছাড়া কোরআন পড়তে পারি না। এই যে মসজিদের ইয়াটা দেখেন, এই যে কে বলবে যে 101 বছর আগেও যে এত সুন্দর কারুকাজ সম্পন্ন স্থাপনা ছিল, আবার এমন অজপাড়া গায়ে। আর এই যে মসজিদের এই পাশে এখন যেটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা ব্যবহার করতে আপনার আজান দেওয়ার কাজে তৎকালীন সময়ে তো আর বাংলাদেশে সম্ভবত মাইক ছিল না, মাইকের আবিষ্কার কালটা কত এটা আমার জানা নাই। এই যে উপরে উঠে আজান দিত, এইটা হলো আজান দেওয়ার জন্য নির্মাণ করা হয়েছিল ঠিক সেই 101 বছর পূর্বেই। এবার চলেন মসজিদের ভিতরে প্রবেশ করি।
আল্লাহুম্মা আফতাহ আবওয়াব রাহমাতিক। কে বলবে এই যে তৎকালীন সময়ে যে মার্বেল পাথর, টালি পাথর, এই যে তৎকালীন সময় এখনকার সময় তো এরকম আস্ত টাইলস ছিল না, সম্ভবত আপনার সিমেন্টের প্রলেপের ভিতর এই টালিগুলো বা আপনার মেলামাইন বা কাচের যে প্লেটগুলো আছে এগুলো এখানে দিয়ে দিত আর কি। আমার কাছে যেটা মনে হয় আর কি। এই যে দেখেন, এটা দেখলে বোঝা যায়, এই যে পূর্ব দিকে একটা দুইটা তিনটা দরজা ছিল, প্রবেশদ্বার ছিল, একটা বারান্দা ছিল, বারান্দাটা খুব সুন্দর, এই যে মিনার আকৃতির ইয়া। এই যে এবার মসজিদের ভিতরে প্রবেশ করছে। এই যে দেখেন মেহরাবটা দেখেন, তিনটা গম্বুজ আছে মসজিদে মোট। একটা মূল গম্বুজ বড়, আর পাশে যেটা এই দুইটা ছোট গম্বুজ আর কি। এই গম্বুজের চতুর্দিকে যে আকৃতিটা, ডিজাইনটা, এটা দেখেন দারুণ, অসাধারণ, দেখলেই বোঝা যায় আর কি তৎকালীন সময়। এই যে এই নকশাগুলো দেখলে গ্রাম এলাকার টিনের বাড়ির কথা মনে হয়। ওই টিনের বাড়িতে ওপরে যে ইয়াটা দিত, ওই নিচের দিয়ে বিভিন্ন নকশা থাকতো। দারুণ মসজিদটা। চতুর্দিকে আপনার এই যে জের জবর পেশ ছাড়া সম্ভবত আরবি লেখা, নয়তো বা উর্দু কিংবা ফার্সি হতে পারে, বিষয়টা আমি ক্লিয়ার না, সঠিক জানা নাই। এই যে দারুণ মসজিদ, এই যে মসজিদে ফাঁকে ফাঁকে এইভাবে ধর্মীয় গ্রন্থাদি এবং কোরআন রাখার জন্য জায়গা করা আছে। এই টাইলসগুলো সম্ভবত আধুনিক সময় দেয়া। এই যে আধুনিকতার ছোঁয়া আছে, আদি এবং অন্ত দুইটারই সমন্বয় আছে এখানে। আপনার এই তৎকালীন সময়ে তো আর বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎটা আছে সম্ভবত 1901 সালে, মসজিদের স্থাপনকাল তেমনই, কিন্তু ওই 1901 সালে তো সর্বপ্রথম বাংলাদেশে বিদ্যুৎ আসে আপনার আহসান মঞ্জিলে। এই গ্রাম এলাকায় তো তখন তৎকালীন সময়ে বিদ্যুৎ আসার প্রশ্নই আসে না, পরবর্তীতে সম্ভবত যে বিদ্যুতের সমন্বয় করা হয় আর কি। এই কারণে বলছি যে নিচে ছিল আদি আর উপরে অন্ত, এই যে বিদ্যুতের সমন্বয়টা এখানে করা আছে। এই যে দারুণ, অসম্ভব সুন্দর। এমন অসংখ্য কীর্তিতে সমৃদ্ধ আমাদের এই সোনার বাংলাদেশ, যতই দেখি ততই মন বলে আরো দেখি, এ দেখা যেন শেষ না হয়। এবং এরকম কন্টেন্ট ধারণের ধারাবাহিকতা বজায় থাকবে। আমাদেরকে যে কোনো প্রকার আর্থিক সহায়তা এবং অনুপ্রেরণা দিতে see the world YouTube channel এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করেন। ধন্যবাদ সকলকে।